হ্যালো, পরশুদিন হচ্ছে আমার বিয়ে আর আজকে হচ্ছে জেঠির বাড়িতে আমার আইবুড়ো ভাত। তাই আমি একটা হলুদ কালারের শাড়ি পরে ফেলেছি, কিন্তু এর সাথে এই নোজ পিনটা পরবো কিনা ভাবছি। আমি বুঝতে পারছি না এই শাড়ির সাথে এটা যাচ্ছে কিনা বা এই সাজের সাথে যাচ্ছে কিনা। যদিও এখন আমি হেয়ারস্টাইল করিনি, কানের পরিনি, তো আমি এটা নিয়েই চিন্তিত যে আমি এটা কি করব। তো ভাবছি এটা পরবো নাকি সোনার নাকের পরবো বুঝতে পারছি না। তো যাই হোক, আগে গিয়ে সাজটা মাকে দেখায়, মা কি বলে সেটা দেখি। আমি কোনো মেকআপ করিনি, শুধু আমি চোখে কাজল লাগিয়েছি আর লিপস্টিক পরেছি আর এই যে শাড়ি পরে সেজে এই নাকেরটা পরেছি। তো আর কিছু তো করিনি। স্কিনটা মনে হয় হালকা একটু গ্লো করছে। তো যাই মাকে গিয়ে দেখাই, মা কি বলে যে এটা পরবো নাকি সোনার নাকেরটাই পরে ফেলবো। আসলে কালকে বাড়িতে আইবুড়ো ভাত, তো আমি ভাবছি যে কালকেই পরবো। তো দেখি কালকে পরবো নাকি আজকেই পরে ফেলবো, সেটা গিয়ে মায়ের সাথে কথা বলে দেখি। আর ইতিমধ্যে বাড়িতে লোকজন আসা শুরু করে দিয়েছে। তো দিদার মাসি চলে এসেছে, বিয়ে বাড়ির লোকজন চলে এসেছে, দিদার মাসি, তাই তো?
হ্যাঁ,
বিয়ে বাড়ির লোকজন চলে এসেছো? কে যে কি বললাম, বিয়ে বাড়ির লোকজন শুরু আসা চলে এসেছো,
কি বলছি? আরো আগে আসা দরকার, 15 দিন আগে।
আসোনি কেন? কালকে আরো লোকজন চলে আসবে। বেশ বিয়ে বিয়ে একটা ব্যাপার স্যাপার এবার হচ্ছে, বেশ ভালো লাগছে। তো চলো আজকে কিরকম সাজছি, কি কি খাচ্ছি আইবুড়ো ভাতে সেটাই দেখাবো এই ব্লগে। তাহলে তোমরা ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো। তো আমি এবার পুরো সেজে চলে এসেছি, দেখতেই পারছো কানে একটা ঝুমকো পরেছি আর এই যে আমার সোনার নাকেরটা পরে নিয়েছি, সাথে একটা টিপ পরেছি আর চুলটাও বেঁধে ফেলেছি। তো কিরকম লাগছে আমাকে কমেন্টে অবশ্যই জানিও। এবার যাবো জেঠিদের ঘরে, গিয়ে কি কি খাচ্ছি সেটা তো দেখাবোই। তো চলো তাহলে যাওয়া যাক।
জেঠিদের বাড়িতে চলে এসেছি। আমার জেঠি বাড়ি কিন্তু আমাদের বাড়ির পাশেই। তো আমি এসে বসে পড়েছি আর দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে খাবারগুলো সব সাজিয়ে দিয়েছে। বৌদি কিন্তু একা হাতে সবটা করেছে, খাবার রান্না করা থেকে শুরু করে সাজিয়ে দেওয়া সবটাই বৌদি নিজেই করেছে। আর এখন বৌদি আশীর্বাদ করবে, তারপর জেঠি আশীর্বাদ করবে। আজকে জেঠি বাড়িতে Aiburobhat khawa, তারপর বাড়িতে কালকে আইবুড়ো ভাত খাবো, আর পরশু বিয়ে। সবটারই কিন্তু ভ্লগ হবে, ভেবো না যে এটাই লাস্ট ভ্লগ, তা কিন্তু নয়, মানে বিয়ের আগে লাস্ট ভ্লগ অন্তত নয়। কালকেও করবো, এমনকি বিয়ের দিনও ভ্লগ করবো, সেগুলোও দেখতে হবে। তাই আমার চ্যানেলে চোখ রাখতে কিন্তু ভুলো না। তো যেরকম বললাম যে বৌদি আশীর্বাদ করবে, বৌদি কিন্তু আশীর্বাদ করা শুরু করে দিয়েছে। আর তারপর জেঠি আশীর্বাদ করবে, তারপর খেয়ে দিয়ে আমি বাড়ি পালাবো। যাই হোক, কিন্তু এত খাবার দেখে আমি বসে বসে ভাবছিলাম এত খাবার আমি খাবো কি করে একা একা, মানে আমি এত খাই না। তো যাই হোক, এই কটা দিন খেতেই হবে। আইবুড়ো ভাতের সব খাবার নাকি খেতে হয়, নষ্ট করা যায় না। তাই পুরোটা খেতে না পারলেও অল্প অল্প করে সবগুলোই কিন্তু খেতে হবে। আশীর্বাদ করার পরে বৌদি এই যে পায়েস খাইয়ে দিচ্ছে। পায়েস খাওয়ানো হয়ে গেলে জল খাওয়াবে। আসলে তখন তো আমি শুধু খেতেই ব্যস্ত ছিলাম, তাই আর ভয়েস দিতে পারিনি, তাই পরেই ভয়েসটা দিতে হচ্ছে। তো যাই হোক, আমি নিজেও দেখছি, ভয়েস দিচ্ছি, ভালো লাগছে ব্যাপারটা খুব।
আর এই যে জেঠি আশীর্বাদ করছে, জেঠি আশীর্বাদ করা হয়ে গেলে তারপর আমি যেরকম বললাম যে খেয়ে দিয়ে বাড়ি পালাবো। আর তারপর পরের দিন বাড়িতে কিভাবে আইবুড়ো ভাত হচ্ছে আমার সেটাও দেখতে হবে। আর হ্যাঁ, পরের দিন কিন্তু আমি বাড়িতে আইবুড়ো ভাত খাওয়ার পরে শাঁখাও পরবো, কীরকম শাঁখা নিচ্ছি সেটাও তোমাদেরকে কিন্তু দেখাবো। তাই পরের দিনের ভিডিওটা কিন্তু দেখতে ভুলো না, অবশ্যই চোখ রেখো। তো এই যে জেঠির আশীর্বাদ চলছে, জেঠি আশীর্বাদ করতে করতে কিন্তু আমার মাও আশীর্বাদ করা শুরু করে দিয়েছিল সেখানে, কিন্তু সেটার আমি এই ভিডিওতে রাখলাম না, শুধু এইটুকু পার্টি রাখলাম, কারণ মায়ের আশীর্বাদ দেখাবো পরের দিনের ভ্লগে। সবাইকে টাটা।